যে আমডাঙ্গার এমএলএ শিক্ষাগত যোগ্যতা নাকি ভাঙড়ের বিধায়কের এমএলএ যোগ্যতা শিক্ষাগত যোগ্যতার চেয়ে বেশি। বর্তমান পত্রিকা একই দিনের রিপোর্ট, বিধানসভায় ইংরাজিতে বলতে উঠে খেই হারিয়ে লেজে গোবরে দশা হলো আমডাঙ্গার বিধায়কের। বর্তমান পত্রিকা ভাঙড়ের বিধায়কের শিক্ষাগত যোগ্যতার কথা বলছেন। উইকিপিডিয়ায় যাবেন, লিখবেন আলিয়া ইউনিভার্সিটি নোটেবল পিপল, অর্থাৎ আলিয়া বিশ্ববিদ্যালয়ের উল্লেখযোগ্য বিশেষ ব্যক্তিরা, যারা আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী বা আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। প্রত্যেকের হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, স্মার্টফোন আছেন, গুগলে গিয়ে লিখবেন, উইকিপিডিয়ায় যাবেন, দেখবেন নোটেবল পিপল বলে যে চারজনের নাম দেখাবে তার মধ্যে দ্বিতীয় নামটা রয়েছে Naushad Siddiqui, member of West Bengal Legislative Assembly, দু নম্বরের নাম রয়েছে আলিয়া বিশ্ববিদ্যালয়ের কয়েক কোটি ছাত্রছাত্রী। এবং আমার সামনে উপস্থিত এবং এই হাটে যারা বেচাকেনা করছেন প্রত্যেককে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমডাঙ্গার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। খুব বেশি কিছু বলবো না, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের প্রধান বক্তা বিশ্বজিৎ উপস্থিত হবেন, তার মুখ থেকে আপনারা শুনবেন। আজ আমরা এই কামদেবপুর হাটে শুধু পথসভা করতে চাইনি, আমরা চেয়েছিলাম রাহানা দু নম্বর থেকে মিছিল শুরু করে রংমহল হয়ে বিডিও অফিস হয়ে ন্যাশনাল হাইওয়ে বারো নম্বর জাতীয় সড়ক ধরে আমরা খেলিয়া খণ্ড শর্করা গ্রাম ঘুরে সোনাডাঙ্গা ঘুরে কামদেবপুর হাটে এসে সেই মিছিল শেষ করে এখানে আমরা পথসভা করব। কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে মিছিলের অনুমতি দেওয়া হয়নি। আমাদেরকে বলা হয়েছে আপনারা মিছিল করবেন না, এবং এই মিছিল না করাটা শুধুমাত্র Isf এর জন্য নয়, আমডাঙ্গা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য আমরা আমডাঙ্গাতে কোনো রাজনৈতিক দলকেই মিছিল করতে দেব না। আমরা বলেছি ঠিক আছে, আমরা মিছিল করব না, কিন্তু যদি তৃণমূল কংগ্রেস মিছিল করেন, আগের দিনই দাদা বলেছেন রাউতারায়, তৃণমূল কংগ্রেস যে রাস্তা দিয়ে আমডাঙ্গায় মিছিল করবে তিন ঘন্টার নোটিশে সেই রাস্তায় Isf মিছিল করবে, কার বাবার আটকানোর ক্ষমতা আছে আটকাবে তিন ঘন্টার নোটিশে। একথা আমাদের দলের সাধারণ সম্পাদক, আমাদের পর্যবেক্ষক বিশ্বজিৎ বলেছেন। আমরা সেই কথাকেই স্মরণ করছি এবং আমরা এসপির সঙ্গেও কথা বলেছি। এসপি ম্যাডাম বলেছেন যদি আপনারা মিছিল করতে চান আপনারা পনেরো দিন আগে জানান। আমরা উনিশ তারিখ, আলমদা রয়েছে, জুলফিকার রয়েছে, আরও আমাদের নেতৃত্ব রয়েছে, তাদেরকেও বলছি, আগামী উনিশ তারিখ শুক্রবার আমরা রাউতারা থেকে সোনাডাঙ্গা মিছিলের জন্য এসপি অফিসে আমরা চিঠি করে এসেছি। আগামী উনিশ তারিখ শুক্রবার রাউতারা মোড় থেকে মিছিল শুরু হবে, রাউতারা সোনাডাঙ্গা রোড হয়ে সোজা সেই মহা মিছিল এসে পৌঁছাবে সোনাডাঙ্গা পর্যন্ত, এবং সোনাডাঙ্গায় আমরা পথসভা করব। যদি এসপি পারমিশন না দেন সেই দিনও আমরা বুঝে নেব কিভাবে মিছিল করতে হয়। আগামী চোদ্দ তারিখ চোদ্দই সেপ্টেম্বর দত্তপুকুর বিরা চৌমাথা থেকে মিছিল শুরু হবে, মিছিল শেষ হবে হাটখোলা, দত্তপুকুর হাটখোলায় পথসভা হবে। ওই মিছিলের পারমিশন না দিলে যদি গ্রেপ্তার করে গ্রেপ্তার করবে, কিন্তু ওই মিছিলও হবে, ওই মিছিল আমরা করব।
কারণ সবসময় পুলিশের সঙ্গে সহযোগিতা আমরা যেমন করছি, আমরা একই রকমভাবে বিরোধী দল হিসাবে পুলিশের কাছ থেকেও সহযোগিতা আশা করি। আমডাঙ্গার প্রশাসনের কাছ থেকে আমরা সহযোগিতা পাই, আমডাঙ্গার পুলিশের কাছ থেকে আমরা সহযোগিতা পাই, আমরা তাদেরকেও সহযোগিতা করি। আমরা বিভিন্ন জায়গায় আমডাঙ্গাকে বম গুলি সন্ত্রাস মুক্ত করার দাবিতে পথসভা করছি, মিছিল করছি, জনগণের মধ্যে প্রচার করছি। শুধু এই বক্তব্য রাখাই নয় আর ব্যানারে লিখে দেওয়াই নয় যে আমডাঙ্গাকে বমগুলি সন্ত্রাস মুক্ত করতে হবে। আমরা আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, এই আমডাঙ্গা হাটে যত মানুষ হাট বাজার করতে এসেছেন এবং যত মানুষের কাছে আমাদের কণ্ঠস্বর পৌঁছাচ্ছে, যদি আপনার এলাকায় কোনো, সেটা Isf হতে পারে, তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, CPIM হতে পারে, কংগ্রেস হতে পারে, কেউ যদি বোম গুলি বারুদ মজুত করে, আমাদের Isf নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে জানান, অথবা আমাকে জানান, সাইন আছে সাইনকে জানান, অথবা বিশ্বজিৎ দাকে জানান। কোথায় জানাতে হবে তারপর আমরা জানিয়ে দেবো। আগামী দু ঘন্টার মধ্যে সেই বম আমরা ওখানে পুলিশ পাঠাবো এবং সেই বম আমরা ডিফিউজ করব। দু ঘন্টার মধ্যে, কথা দিচ্ছি আপনাদেরকে। আমরা প্রতিটা জায়গায় বলছি, যদি আপনাদের কাছে খবর থাকে যে ওই বাগানে, ওই আগানে, ওই বাথরুমের মধ্যে বোম মজুত করা হচ্ছে সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচনকে বরবাদ করার জন্য, দু হাজার ছাব্বিশ নির্বাচনে আবার বোমাবাজি করার জন্য, আপনারা আমাদেরকে জানান। দু ঘন্টার মধ্যে সেই বম আমরা ওখান থেকে তুলবো এবং তুলে কোথায় ফেলতে হয় ফেলবো। বোমাবাজি আমডাঙ্গায় দু হাজার ছাব্বিশ নির্বাচনে আমরা করতে দেব না। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আমরা সেইভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারিনি, কিন্তু আমরা যা লড়াই দিয়েছি, আমরা যে কটা বুথে লড়াই দিয়েছি, কোনো বুথে আমরা রিগিং ছাপ্পা করতে দিইনি। দু হাজার চব্বিশের ইলেকশন, লোকসভা ইলেকশন একই রকমভাবে দু হাজার ছাব্বিশের ইলেকশন তো অন্য মাত্রায় হবে, বিশেষ করে আমডাঙ্গার বুকে কোনো বোমা গুলি বারুদ দিয়ে ইলেকশন হবে না। মমতা ব্যানার্জি কি করেছে সেই কথা বলবেন, মমতা ব্যানার্জি কি করতে চায় সেই কথা বলবেন, আর আমরা বলবো আমরা কি করেছি, আমরা কি করতে চাই। এর ভিত্তিতে নির্বাচন হবে। সাধারণ মানুষ যাকে চায় তাকে পছন্দ করে নির্বাচিত করবেন, বিধানসভায় পাঠাবেন। সাধারণ মানুষ যদি চায় যে এই আমডাঙ্গা থেকে এমন একজন বিধায়ককে পাঠাবেন যিনি বিধানসভায় কথা বলতে গিয়ে, ইংরেজি বলতে গিয়ে লেজে গোবরে হয়ে যাবেন, তাহলে তাকে পাঠাবেন। আর যদি মনে করেন না, একজন শিক্ষিত ভদ্র আইনজীবী যদি ক্যান্ডিডেট হন তিনি আমডাঙ্গার, তাকে পাঠাবেন, তাহলে তাকে পাঠাবেন। সেটা আমডাঙ্গার মানুষের সিদ্ধান্ত। আমরা আমি ছাত্র সংগঠন করি, সঞ্চালক বলার সময় বলছিলেন আমি স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি। আমরা ছাত্র সংগঠন করতে গিয়ে জায়গায় জায়গায় পুলিশের হাতে আক্রান্ত হয়েছি, জায়গায় জায়গায় পুলিশ আমাদেরকে তুলে নিয়ে গেছে, ডিটেন করেছে।
আপনারা দেখেছেন গত এক সপ্তাহ আগে, কিছুদিন আগে কলকাতার বুকে আমাদের দলের চেয়ারম্যান বিধায়ক, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা Naushad Siddiqui কে কিভাবে পুলিশ ঘুষি মেরেছে এবং কিভাবে তাকে টেনে হিঁচড়ে পিজন ভ্যানে তুলে তাকে ভেবেছিল জেল কাস্টাডি বা পুলিশ কাস্টাডি দিয়ে আটকে রাখবে, পারেনি। মমতা ব্যানার্জির পুলিশের গালে থাপ্পড় মেরেছে ব্যাঙ্কশাল কোর্ট এবং চব্বিশ ঘন্টা পরে আমাদের নেতৃত্বরা, আমাদের বিধায়ক সহ তারা বেরিয়ে এসছে। আর আমরা ময়না থেকে শুরু করে আওয়াল সিদ্ধি পর্যন্ত মিছিল করে আমাদের পর্যবেক্ষক বিশ্বজিৎ দাকে আমরা অভিনন্দন জানিয়েছি। সেই মিছিলেই তৃণমূলের বুকে ভয় ধরেছে। যখন সেই ময়না থেকে শুরু করে আর আওয়াল সিদ্ধি পর্যন্ত মিছিল হয়েছে, কয়েক হাজার মানুষের মিছিল, এবং সেই মিছিল থেকে একটাই স্লোগান উঠেছে, তৃণমূল চোর, তৃণমূল চোর, তৃণমূল চোর। আর সেইটা শুনে ওদের গাত্র দেওয়া হয়েছে, তাই আমাদের মিছিলগুলোকে বাতিল করেছে। তা বলি কি ওরা চুরি করেনি? আমাদের মিছিল বাতিল করলে ওদের চুরিটা মিথ্যে হয়ে যায় না। যারা চুরি করেছে তাদেরকে চোর বলবে, যারা ডাকাতি করেছে তাদেরকে ডাকাত বলবে। এটাই তো আমাদের শিক্ষা, এটাই তো সাধারণ মানুষ আমরা জানি, আমরা জানি। আমরা আগের দিন আমাদের কাছারিতে পথসভা ছিল, সেখানে আমি বক্তব্য রাখার সময় এবং আমার সহযোদ্ধা জুলফিকার বক্তব্য রাখার সময় বলেছিল যে আমডাঙ্গার এমএলএর শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, কিন্তু উনি ইংরাজি বলতে গিয়ে বিধানসভায় লেজে গোবরে হয়ে গিয়েছিলেন, এটা পেপারে বেরিয়েছে, এটা কোনো মন গড়া কথা বা আমরা কারুর থেকে শুনে বলছি না। এবং সেইটা শোনার পরে তৃণমূলের কিছু কচি নেতা তারা ফেসবুকে লেখালেখি করেছেন, হাসিও পায় বলতে গেলে, যে আমডাঙ্গার এমএলএর শিক্ষাগত যোগ্যতা নাকি ভাঙড়ের বিধায়কের এমএলএর যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার চেয়ে বেশি। তাই আমি এই পেপার কাটিংগুলো নিয়ে এসেছি আপনাদের কাছে। প্রথমটা আনন্দবাজার পত্রিকা, উনিশে ফেব্রুয়ারি দু হাজার সতেরো সালের রিপোর্ট, আনন্দবাজার পত্রিকা। আনন্দবাজার পত্রিকা কি বলছে? আনন্দবাজার পত্রিকা লিখছে, টেবিলের উপর রাখা কয়েক পৃষ্ঠা কাগজ, গোটা বক্তৃতাটাই লিখে এনেছিলেন বছর পঞ্চান্ন রফিকুর রহমান, তৃণমূলের আমডাঙ্গার বিধায়ক। বিধানসভার বাজেট বিতর্কে অংশ নিতে তা দেখে গড়গড় করে পড়েও যাচ্ছিলেন দিব্যি, কিন্তু বিড়ম্বনা হলো দু পৃষ্ঠা পড়ার পরে তৃতীয় পৃষ্ঠাটা খুঁজে পাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আতিপাতি করে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। ফলে ভাঙা রেকর্ডের মতো দ্বিতীয় পৃষ্ঠার শেষটাই বারবার করে বলে যাচ্ছেন। ক্রমশ অস্বস্তি বাড়ছে তার। ততক্ষণে আশেপাশে শুরু হয়েছে ফিসফাস। কোনো বিরোধী বিধায়ক সেই বিধানসভায় নেই, কারণ তারা ওয়াকআউট করে বাইরে আছে। কিন্তু সতীর্থ তৃণমূল বিধায়করাই মুখ টিপে হাসাহাসি করছে। এমনকি দলেরই কেউ কেউ বলছেন পিছন ফিরে, বাংলায় ফিরে এসো বাবা। আমাদের আমাদের আমডাঙ্গার বিধায়ককে আমরা বলছি না, তার দলের এমএলএরা বিধানসভায় লজ্জিত করছে, অপমানিত করছে।
আজকে এই আমডাঙ্গা বিধানসভা থেকে এমএলএ নির্বাচিত হতেন হাসিম আব্দুল হালিম, যিনি বিশ্বের বুকে আমডাঙ্গাকে রিপ্রেজেন্ট করতেন। এই আমডাঙ্গার বুকে আরো অন্যান্য বিধায়ক যারা নির্বাচিত হয়েছেন তাদের ইতিহাস আছে, তাদেরকে মানুষ সম্মান করে। আর বর্তমান বিধায়ককে নিয়ে পেপারে এই লেখা বেরোয়। শুধু আনন্দবাজার পত্রিকা নয়, আমি পড়বো না, শুধু আপনাদের দেখিয়ে রাখি, বর্তমান পত্রিকা একই দিনের রিপোর্ট, বিধানসভায় ইংরাজিতে বলতে উঠে খেই হারিয়ে লেজে গোবরে দশা হলো আমডাঙ্গার বিধায়কের, বর্তমান পত্রিকা। আর ওনারা বলছেন না যে আমাদের চেয়ারম্যানের কথা বলছেন, ভাঙড়ের বিধায়কের শিক্ষাগত যোগ্যতার কথা বলছেন। উইকিপিডিয়ায় যাবেন, লিখবেন আলিয়া ইউনিভার্সিটি নোটেবল পিপল, অর্থাৎ আলিয়া বিশ্ববিদ্যালয়ের উল্লেখযোগ্য বিশেষ ব্যক্তিরা, যারা আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী বা আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। প্রত্যেকের হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, স্মার্টফোন আছেন, গুগলে গিয়ে লিখবেন, উইকিপিডিয়ায় যাবেন, দেখবেন নোটেবল পিপল বলে যে চারজনের নাম দেখাবে তার মধ্যে দ্বিতীয় নামটা রয়েছে Naushad Siddiqui, member of West Bengal Legislative Assembly, দু নম্বরের নাম রয়েছে আলিয়া বিশ্ববিদ্যালয়ের কয়েক কোটি ছাত্রছাত্রীর মধ্যে। তার শিক্ষাগত যোগ্যতার সঙ্গে ইংরেজিতে লেজে গোবরে হয়ে যাওয়া বিধায়কের শিক্ষাগত যোগ্যতা তুলনা করছেন, আশ্চর্য হয়ে যাই আমি।